বাবা মেয়েকে রুমে ঘুম পাড়ায় রাখছিলাম, দেখি কি করে। কি করো? এই দেখো, আর ওরা দুই ভাই মিলে এখানে কি করো তোমরা? হ্যাঁ দেখো রিক্সায় ঘুমায় গেছে, শোয়াই দিলাম, মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog, welcome back to Tia YouTube channel. যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, দুইটা বাজে, কারণ বাবু রাতে ঘুমাইছে অনেক লেট করে, তারপর আবার উঠছে সকাল ছয়টায় একবার, তারপর আবার ঘুমাইছে, আবার উঠছে সাতটা বাজে, তারপর আবার ঘুমাইছে, তারপর দুইটা বাজে একবার ওরে নিয়ে উঠে গেছি। ও উঠছে, আমি উঠছি একসাথে। এখন ওকে খাওয়াইছি, ঘুম থেকে উঠে আগে ওকে খাওয়া দাওয়া করাইছি, খাওয়া দাওয়া করাইয়া এখন বসে বসে কার্টুন দেখতেছে ওর মামার সাথে, রাজের সাথে। আর ওর বাবা এখনো ঘুমাচ্ছে। আমি এখন ঘুম থেকে উঠলাম, এখন বাবুর ফিডার ফিডার গুলা হচ্ছে ক্লিন করব। কালকে তো ফিডারের নতুন ব্রাশ আনাইছি, যেহেতু বাসারটা আনি নাই তাই ওটাতে এখন ক্লিন করে ফেলবো। আর আজকে আমরা চলে যাব একটু পরে, মেবি তোমাদের ভাইয়া উঠলে ডিসিশন নিবো আজকে বাসায়। আম্মুরা তো থাকতে বলতেছে, বাট দেখি আগে তোমাদের ভাইয়া উঠুক, আমাদের আবার দোকানে যাইতে হবে। আজকে ঘুম থেকে উঠে মনে হয় যাবে তোমাদের ভাইয়া আবার কালকে সকাল সকাল। আর আজকে ঘুম থেকে উঠে দেখি আম্মু গরুর কলিজা ভুনা করছে, তারপরে হাঁস আয়না রাখছে, হাঁসের মাংস রান্না করবে, মানে রান্না চলতেছে। তো এজন্য দেখি রাতে থাকতেও পারি নাও থাকতে পারি। আর তোমরা তো আম্মুর চ্যানেলে সব দেখতে পারবা, রান্না বান্নার ডিটেলস সব, কারণ আমি উঠছি মাত্র, এগুলোর video নিতে পারি নাই, ওগুলো সব দেখতে পারবা তিশুস মাম তানিয়া ইউটিউব চ্যানেলে। তো এখন হচ্ছে আম্মুর বাসাটা এত সুন্দর লাগে ভাই, অনেক সুন্দর লাগে। আমি তোমাদেরকে দেখাই যে এইদিকে দেখো যে সামি আর সানিম বসে আছে সোফায়। আম্মুদের সোফাটা এত অ্যাস্থেটিক, এত ভালো লাগছে আমার কাছে। দেখো আম্মুদের সোফাটা এত সুন্দর, অনেক সুন্দর, এটা সামনাসামনি অনেক সুন্দর। আজকে যদিও বাসা অনেক এলোমেলো, কারণ তোমাদের alisha সব এলোমেলো করছে, এগুলা টুসটুস করে ঘুরে ঘুরে। আর ওরা দুই ভাই মিলে এখানে কি করো তোমরা? হ্যাঁ
আমরা video দেখতেছি।
একটা video দেখতেছে দুই ভাই এখানে, এই তো। কিন্তু সোফাটা কি তোমাদের দেখাইলাম। আর এখানে পর্দাটাও চেঞ্জ করা হবে আস্তে আস্তে, তোমরা সব আম্মুর চ্যানেলে দেখতে পারবা।
এরপর বাবুর ফিডারগুলো ওয়াশ করতেছি। আম্মুর বেসিংটা এত সুন্দর, বাট এটা একটা কোনায়, এই জন্য সামনাসামনি দেখা যায় না। যাই হোক, আমার মুখে না ঠোসকা পড়ছে, এটা কি করলে যাবে তোমরা একটু কমেন্ট করে জানাও। মানে জ্বর ঠোসা না, জিহ্বার ভিতরে এটা মাঝে মাঝে আমার হয়, এটা জানি না এটা কেন হয়। এটা একদম ছোটবেলা থেকে আমার মাঝে মাঝে মুখে এরকম ঘা হয়, এক এক জায়গায় একদম গোল গোল করে ঠোসা পড়ে যায়। এটার আসলে সমাধান কি অবশ্যই কমেন্ট করে জানাইও তোমরা যদি জানো বা এরকম কারো হয় কি না। আমার এটা খুবই কষ্টের, দেখো আমি কথাও ঠিক মতো বলতে পারতেছি না। প্রচুর ওইখানে মানে জিহ্বায় একটু যদি লালাও লাগে তাও মানে প্রচুর পরিমাণে জলে।
পানি খেলে সেটাও জ্বলে। আর এখানে হচ্ছে এখন দুধ চা খাবো। আর এই বাসায় তেমন কেউ দুধ চা খায় না, শুধু আমি আর আব্বুই খাই। তো আব্বু হচ্ছে দুধ চা নিয়ে বসছে, আমাকেও দিছে আর কি, আম্মু বানিয়ে দিছে আব্বুকে আর আমাকে, যেহেতু আমরা দুজন এখন দুধ চা খাবো। এছাড়া মুনথাও খায় রং চা, বাকি সবাই মানে চা তেমন খায় না। আমাদের বাসায় যেমন তিন চার পাঁচ বেলা চা চলে দুধ চা, কিন্তু এ বাসায় চা তেমন কেউ খায় না। আজকে আমি খাচ্ছি দেখে আব্বু পরে আম্মুকে বললো যে আব্বুকেও দিতে আর কি। তো এখন হচ্ছে চা খাচ্ছিলাম আর আব্বুর সাথে কথা বলতেছিলাম এখানে আর দুজন মিলে। আর আম্মু আর মুনতাহা হচ্ছে alisha কে ক্লিন করতেছিল, তো এই জন্য হচ্ছে ওই রুমে হাসাহাসি করতেছিল, সব কিছু নিয়ে কথা বলতেছিলাম। আমরা আর আজকে চলে যাব, আব্বু বারবার বলতেছে আজকে থাকো থাকো, কিন্তু আসলে থাকবো না, কারণ বাসায় যাব, বাসায় যেয়ে আমার অনেক কাজ আছে। আমি আসলে একদিন বা দুই দিন কোথাও যেয়ে থাকলে আমি অনেক কাজে পিছনে পড়ে যাই। আর তোমরা তো সেটা সবাই জানো, আমি অনেক বেশি কাজ করি, অনেক বেশি পরিশ্রম করি, কেন আমাদের ফিউচারটা যাতে সুন্দর হয় সেই জন্য। যেমন ধরো মানুষ গর্তে পড়ে, সেই গর্তে আমি থাকতে চাই না। হ্যাঁ, মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকে, আমাদের জীবনে অনেক ডাউনে আমরা নেমে গেছিলাম, ইনশাল্লাহ সেখান থেকে অনেকটা উঠে চলে আসছি। সেটা তো অলরেডি তোমরা সবাই জানছো যে এই কয়েক মাসে সব কিছু ক্লিয়ার করে যে শোরুম দিচ্ছি, এটা কিন্তু মানে মুখের কথা না, অনেক পরিশ্রম এখানে আমার। আর অবশ্যই তোমাদের সাপোর্ট তো আছে, আর তোমাদের ভাইয়াও আমাকে অনেক সাপোর্ট করছে। এবার সে আগের থেকে অনেক বেশি চেঞ্জ হয়েছে, পরিবারের সাপোর্ট আছে অবশ্যই, আমার বাবা মা, ভাই, ভাইয়ের বউ প্রত্যেকের সাপোর্ট আছে। তারপর আমার বাসায় আমার ননাস, সে যদি আমার বেবিকে ঠিক মতো টেক কেয়ার না করতো আমি কিন্তু নিশ্চিন্তায় কোনো কাজ করতে পারতাম না। তো আমার মায়ের কাছে থাকলে যেরকম আমি নিশ্চিন্তায় থাকতাম, সেম আমার ননাসের কাছে আমার বেবিকে দিয়ে যখন আমি বাইরে যাই আমি নিশ্চিন্তায় থাকি যে আমি কি টেক কেয়ার করি তার থেকে বেটার আমার ননাস করবে। এতটুকু মানে বুঝি দেখেই আমি বাইরে যেতে পারি ওকে রেখে। আর মা তো সবসময় বুঝে যে তার সন্তানকে কে সত্যি সত্যি ভালোবাসে আর কে নাটক করে ভালোবাসে, এটা মায়ের থেকে ভালো কেউ বুঝতে পারবে না। যাই হোক, তো প্রত্যেকটা মানুষের সাপোর্টেই কিন্তু আজকে এই পর্যন্ত আসছি। আর বিশেষ করে তোমাদের তোমাদের সাপোর্ট ছাড়া ভাই আমরা কিছু না, তোমাদের সাপোর্টেই আমরা এই পর্যন্ত আসছি। আরও যা যা জীবনে করছি সবকিছুই তোমাদের সাপোর্টে। হ্যাঁ, হয়তো বা শুরুতে অনেক কিছুই ভুল করছি আমরা, ভুল ডিসিশন, আসলে তখন তো আর আমার একার ডিসিশনে সবকিছু হইতো না, তাই অনেক কিছু ভুল হইতো। যাই হোক, ভুল থেকেই মানুষ শিখে, এখন অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ।
এই কই কে আব্বা আব্বা করে?
ওই আব্বা ওই
হ্যাঁ, ওখানে যে আব্বা আব্বা,
আর গান সুরে।
হ্যাঁ আব্বা।
অনেক মজা হয়েছে মা।
এটা তো আরো মজা হয়েছে।
এটা হাঁস, এটা কলিজা।
তোমার সব দুটোটাই তোমার প্রিয় জিনিস রান্না।
একটা শেষ করেনি।
তোমার শালা বউ কি বলে জানো?
হ্যাঁ কি?
এটা বলে হাঁসের কলিজা।
এটা নিয়ে video বানাইছে, শুধু বললে থামে না।
ওই যে ওই যে ওই এই নো, কতখানি মুখে ঢুকাই দিছে।
চিকেনটা দিয়ে তো আগে থামাই দিলাম।
চিন্তা করছি দুই দুইটাই তো তোমার প্রিয়, তাহলে আবার ডালটা থাকবে কেন বাকি?
ও
ডালটাও রান্না করা হয়েছে।
ডালও তোমার প্রিয় অনেক।
হ্যাঁ
অনেক আসলে তিনটাই প্রিয়।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে বের হয়ে যাব। তোমাদের ভাই একটু পরে খাইছে, কারণ ও একটু পরে উঠছে, তো সন্ধ্যা হয়ে গেছে, তাই আজকে আর দোকানে যাব না, কারণ বাবুকে নিয়ে যেতে যেতে অনেক বেশি ঠান্ডা লেগে যাবে বাবুর। আর আমরা সবসময় ওর সুবিধাটা আগে দেখি, যে যে কোনো জায়গায় যেতে গেলেও আগে ভাবি ওর সুবিধা অসুবিধা, তারপরে হচ্ছে আমাদেরটা, আগে সন্তানেরটা চিন্তা করি, তারপরে হচ্ছে অন্য কিছু। যাই হোক, তো এরপরে এখন আমরা বাসায় চলে যাব। আর দোকানে তো কাজ চলতেছে, আর দোকানে তো সবসময় তোমরা খোলাই পাবা, সমস্যা নেই। আর আমাদের তিনটা দোকান কিন্তু এখন রানিং আছে, সো তোমরা গেলে চাইলেই যে ওখান থেকে ফোন নিতে পারো, সব কিছুই নিতে পারো।
টাটা দিয়ে দাও,
টাটা দাও, টাটা দাও,
টাটা, আবার আসছো তুমি, আবার আসছো।
টাটা।
টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও।
High five Alisha, high five.
কানবে একটু পরে, ও যেটা বোঝা যায়।
থাক থাক থাক, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, এখনো সুস্থ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যাই, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ যাও,
এই না দিয়ে আবার মুখটা একটু
আচ্ছা টাটা। হ্যাঁ না, আর কান টুপি আছে, সমস্যা নাই।
কান টুপি থাকলে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা টাটা alisha.
হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
আচ্ছা আম্মু আসি।
ব্যাগটা আটকে দেখো পাও দিয়ে।
দেখো রিক্সায় ঘুমায় গেছে, শোয়াই দিলাম, মাশাল্লাহ কুটু কুটু করে ঘুমাই গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবা। আর দেখো এসি ছেড়ে দেওয়া লাগছে, মাথা একদম ঘামে ভেজা আর মোটা জামা পরা, সেই জন্য এদিকে ফ্যানও চলতেছে, মানে বাপ বেটি একদম সেম। পাশে বাবুটা রাখছি যাতে উঠা পায়, মাশাল্লাহ। আম্মু হচ্ছে হাঁসের মাংস দিয়ে দিছিল, তো সেটাই আমি এখন বসে বসে রুটি দিয়ে খাচ্ছি।
বাবা মেয়েকে রুমে ঘুম পাড়ায় রাখছিলাম, দেখি কি করে। কি করো, উঠে গেছো? উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি। আসো আসো আসো
আবার একটু উই উই করি, আবার একটু উই উই করি।
আসো। গুড মর্নিং। দেখো তো গুড মর্নিং হয়নি মা। হ্যাঁ এটা আদর করো, আদর আদর, এটা আদর মা, আদর আদর আদর। এই মিকি কই, মিকি
আম্মা মা
we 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 we.
এই যে দেখো, আমার উইটা কই?
একটা মিষ্টি we I we we Alisha তারিলাম।
ফুপি কই? আসার পরে ফুপির সাথে এখন দেখা হয় নাই, চলো তো ফুপি কই? আমার সাথে সিরিয়াল দেখতে তোমার কেমন লাগে বলো? এই আজকে তোমার মন কেমন লাগে? খুশি খুশি? কথা কস না কে?
সিরিয়াল দেখে ঘুমাই গেছি।
না দেখো দেখো ওদের সিরিয়াস ঝগড়া চলতেছে দেখো।
আমি সিরিয়াল দেখে ঘুমাই গেছি অনেক।
ও হচ্ছে নায়ক, বুঝছো? আমি তোমার বুঝাই কাহিনীটা, একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝবা, ঠিক আছে?
হ্যাঁ
ঘুমাইও না,
না আমি শুনতেছি।
চাইয়া চাইয়া শোনো ওইদিকে।
হুম,
ও দেখো মাথায় ব্যান্ডেজ করা দেখছো?
আমার ঝগড়া স্বীকার করার ইচ্ছা নেই।
ঝগড়া না, ওরা অনেক রোমান্টিক।
হুম,
দেখো টিচার মেয়েটা কই তো ভালোবাসার কথা বলতেছে।
এখনো তো ঝগড়াই চলতেছে।
ওই যে ও ছোট বোনের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, কিন্তু ওর নায়ক দেখছো কেন?
হুম, এগুলো দেখো না, নিজে দেখো, আমার দেখাবে না।
এদিকে চাও, ওদিকে ওদিকে কি হয়েছে?
দাও।
আহ! আমার চুলে একটু তেল দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, সেদিন বলছিলাম তোমাকে আমি চুলে তেল দিয়ে দিই, তুমি তুমি বললা তুমি বললা যে না থাক, দিতে হবে না।
কিন্তু তুমি দিয়ে দাও না। আসলেই এটা সত্যি কথা। তুমি কথা বলতেছো না কেন? মিথ্যা।
আমার আসল বউ মিকি, alisha তোমাকে ডাকে। মিকি, মিকি,
alisha মিকি কই? মিকি ওই যে
সর তোর লেগে থাকবা গেল। মিকি, আরে আস্তে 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 বাবা, আস্তে আস্তে, মিকি আসছে। ট্যাং খাবা?
আমি আমি দিই, আসো আসো, দাঁড়াও একটু সুস্থভাবে খাইতে হয়। বিসমিল্লাহ।
ওই যে মিকি চলে গেল, মিকি চলে গেল।
আমরা ভাবছিলাম আমরা ভাবছিলাম alisha মিকিকে দেখে অনেক ভয় পাবে, কিন্তু মিকির লাইফ।
উল্টা।
এটা মিকির লাইফ রিস্কে আছে।
alisha টিভি দেখতেছি না আমি।
কাম কাম। হ্যাঁ মিকি, হ্যাঁ মিকি, মিকি বল।
আবার একটু দেখছি কি বল।
মিকি কাম। আর তোমার এই জায়গায়, এই জায়গায় কি? এগুলো কি? এগুলো কি? হ্যাঁ এগুলো কি? এই তোমার এগুলো কি? মিকিকে, মিকিকে টিপ পরাই দিছে কে মা?
মারে না বাবা, ছোট বাবু মারে না, মারতে হয় না।
মারতে হয় না, হুম জানিসে। দেখো মিকি কি করে।
ঝাড়ু দিতেছে।
হুম, সুন্দর করে ঝাড়ু দাও মিকি।
ঝাড়ু গেছে না ওইদিকে সব।
ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম, ডুডি ডুডি ডাম ডাম, ডুডি ডুডি ডাম।
আমার মায়েরা তো কালা হয়ে যাইতেছে।
কই মিকি কোথায়? মিকিকে ডাক দাও, ডাক দাও মিকিকে। বাবা মিকি কই?
মাশাআল্লাহ, alisha বেশিরভাগ সময় এভাবে একা একা খেলতে থাকে। ও বিরক্ত খুব কম করে আমাদেরকে, আসলে ওর জন্য আরো আমাদের ভালো সময় কাটে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুই মিকিরে জামা পরাবা? হ্যাঁ এই ছেলে, এই দেখছো কি বলে? আল্লাহ,
তোমার কমফোর্টারের জন্য কেমন দিল? ওমা ওমা, হাতটা ছাড়তে হবে তো, নাহলে যাওয়া কিভাবে?
ওটা ধোয়া একটা গেঞ্জি alisha, নতুন গেঞ্জি ওটা তোমার alisha.
ঠিক। আল্লাহ, ব্যথা পাবো না, ব্যথা পাবো মামা।
মিকিরে কাপড় দিয়ে প্র্যাকটিস করতেছে।
এই মিকি, মিকি।
একটু শান্তি দেয় না, দেখছো? alisha আসো আসো, দাদুর সাথে একটু খেলো, আসো। গাইজ আমার বাসায় একটা বাচ্চা আছে, সবাই জানো। এই যে দেখো চুইংগাম, চুইংগামের সাথে আমার পায়ে অনেক ময়লাও লাগছে চুইংগামের জন্য। কি মনে করছে এটা alisha করছে না? এটা আলিশার একটা দামড়া ভাই আছে, কই কই
সবাই খালি আলিশার দোষ দেয়। হ্যাঁ,
সবাই ভাই আলিশার দোষ দেয়, কই আর দামড়া ভাইটা কই? হ্যাঁ ইরফান করছে, দেখো চুইংগাম খেয়ে ফেলাইছে, সেটা আমার পায়ে লাগছে, জুতায় লাগছে। এখন আমি এমনি পা উঠে বয়ে রেখেছি, কি করবো, আমার পা সব একদম কেমন হয়ে গেছে, আঠা আঠা।
মানে এখন তুমি তো জানি না,
তো চুইংগাম কি জানেন, ও খালি একটা বেস্টু চেনে এই যে।
তুমি তোমার বাইরে কি বলবো এখন?
আর তোমার ভাইকে ভাব দাও alisha, alisha তোমার ভাইকে ভাব দাও। ওই দেখো সে shorts বানায়। alisha ভাইয়াকে কিছু বলো, ইরফানকে ডাক দাও, বলো ইরফান ডাক দাও, বলো ভাইয়া ডাক দাও, বড় ভাইকে ডাক দাও, নাম ধরে বলবো না কখনো, বলো ভাইয়া, বলো বলো ভাই, বড় ভাই, ভাই দেখছো, বলো ভাই, ভাই এখানে আসো, বলো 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 ভাই এখানে আসো, দেখো ভাই মোবাইল খাই।
এখন একটু চুলে তেল দিব, কারণ কালকে হেয়ার ওয়াশ করবো, যেহেতু কালকে বের হবো না, বাট কালকে শ্যুট আছে আমার, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হেয়ার ওয়াশ করতে হবে, তো এই জন্য আজকে হচ্ছে তেল দিব। আর শীতের দিনে কয়েকদিন পর পরে ধরো সপ্তাহে দুই থেকে তিনবার তোমার চুলে তেল দিতে হবে, নয়তো আমার মতো যদি ড্যান্ড্রফের সমস্যা থাকে প্রচুর বাড়বে, আর ভালো থাকবে না চুল, সফট থাকবে না। তো এই জন্য অবশ্যই তোমাদের শীতের দিনে একটু এক্সট্রা কেয়ার করতে হবে। আমি কালকে দেখি যদি আগে উঠতে পারি তাহলে হেয়ার প্যাক দিব। আর এখানে alisha দেখো ও চুল দেখো মানে জুতা খাচ্ছে, এই জুতাটা সেদিন আপাকে এনে দিছি হচ্ছে রুমে পরার জন্য, তো ও যা পায় এটা খায়। মানে আবার দেখো আমার জুতাটা যে এখানে উপরে উঠায় রাখছে, কি যে করে, যেটা পায় সেটাই খায়। এরকম কি তোমাদের বাবুরাও করে? আমি এর আগে এরকম দেখি নাই, যা পায় তাই খায়, কারণ আমার ছেলে এরকম কোনো কিছু উঠে মুখে দিত না, তাই এটার সাথে আমি একদমই নতুন, যেটা পাই সেটাই মুখে দেয়।
গাইস দেখছো তোমরা যে আমার চুলে সুন্দর তেল দিয়ে আপা বেনি করে দিছে। কালকে হেয়ার ওয়াশ করবো। আর আমার কথা বলতে কষ্ট হয় কারণ আমার মুখে ঠোসকা পড়ছে, তাই কথা থোতলাদের মতো বেজে বেজে যাচ্ছে।
তুমি ওষুধটা ই করছিলা?
দিছিলাম তো তখন, কিন্তু ওষুধে তো কিছু হলো না।
গুলছে ওষুধ?
হ্যাঁ তো মুখে দিলে বলবো না, তো কোনো লাভ তো কোনো হলো না।
জ্বর আসলে ওষুধ খাওয়ার সাথে সাথে জ্বর চলে যাবে।
হ্যাঁ ঝগড়া পরে করবো তোমার।
খুলো।
আর মোবাইলটা পড়ে দেবো এই ফোনের। তো রাতের বেলা আমার মানে অ্যাংজাইটি কাজ করতেছে কেন, এই এই সাইডে খুব ময়লা কাজ করছে না আমাদের বাসায়, ওই যে রঙের কাজ করছে, এই জন্য সোফাটা বসলে আমার কেমন যেন মনে হয় আমার শরীর চুলকায়, এই জন্য হচ্ছে এটা উঠিয়ে ফেলবো। এটা কালকে খালাকে দিয়ে ধোয়াবো। লালটা বাটুকি লালটা দিয়ে দেই,
না এটা খোলাই থাকবে না, পরে
কামার দিব না। কি ভালো মোবাইলটা রে, বলছিলাম মোবাইলটা পড়বে
বিশ্বাস করো শুধু মোবাইল না, চার্জারটাও।
ভালো।
কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, কারণ এখন আমাদের নিজেদেরই মোবাইলের দোকান আছে ভাই।
তাই বলে টাকা ছাড়া মোবাইল বেশি মনে তোমার কাছে আমি হ্যাঁ লাভ কম রাখবো, ঠিক আছে, ফ্রিতে তো দিয়ে দেবো না, আমার ব্যবসা দেখে
কিস্তি সুবিধা আছে ভাই, আমরা কিস্তিতে নেবো, আমরা গরিব মানুষ, আমরা কিস্তিতে কিনতে পারবো।
যাকে তাকে কিস্তি দেওয়া হয় না, যার মাসের মধ্যে দুই তিনবার মেডিকেলে যেতে হয় সেরকম মানুষ আমরা কিস্তি দিই না। গাইস না সরি ভাই, আমি যার নিজের লাইফের গ্যারান্টি নেই আর আবার কিস্তি দিব।
তো তোমরা চাইলে তোমরা নিজেরাও কিন্তু হচ্ছে কি কিস্তিতে ফোন নিয়ে নিতে পারো, কিস্তি না লাগুক নগদ ক্যাশ টাকা নিবা, তাও নিতে পারো।
হ্যাঁ কিন্তু এটা ভেবো না কিস্তি নিয়ে তিশা আপুদের দোকান থেকে ফোন নিয়ে আমি টাকা মারা দিতে পারবো, কোনোদিনও পারবো না। তিশা আপুদের কাছে এমন অ্যাপস আছে ফোন তোমার টুস করে বন্ধ করে দিব এক মাস কিস্তি না দিলেই না।
ডেট থাকবে, ডেট অনুযায়ী না গেলে অটোমেটিক তিশা পুরো অফ করবে না, অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ বাবারে
আবার টাকা পরিশোধ করলে নাও।
আবার অন করে দেওয়া হবে। আরে ময়লা আমার গায়ে দিও না। আচ্ছা আমার আম্মু এই জুতোটা কিনে দিচ্ছে আজকে, এটা পরে আমি সাভার থেকে আমাদের বাসায় আসছি, আর এটা আমাদের এই ড্রেসটার সাথে ম্যাচিং করে কিনছে।
তুমি এই ময়লাগুলো আমার যে ধরাই গেছো, আমার অ্যালার্জি প্রবলেম নিয়ে।
I don't care তোমার অ্যালার্জি প্রবলেম।
আমি একটা ছবি এডিট করছি, তোমাকে দেখাও।
আচ্ছা আর এটা হচ্ছে ওই ছবির কথা আর কইও না ভাই, আমার অনেক অ্যাংজাইটি কাজ করে, আমি আর কোনো ছবি দেখতে চাই না।
এটা পুরো
লিঙ্ক বিঙ্ক আমার দিবি না আইফোন, আমি কই দিলাম।
এই হরিসব গাই,
এই তুই আমার বাইরে এত বড় অপমান করলি ভাই, এত সুন্দর ট্রেন ছিল, আবার ভাই আবার ভাই ভাই আবার আবার ভাই।
হরিসাব ভাই।
হ্যাঁ।
এই হরিসব।
মনে হইলো মানে একটা সোফার উপরে থেকে জঙ্গল উদ্ধার করলাম, এমন ফিলিংস।
ভাইয়া করা সেটাই।
তো দেখতে দেখতে video লাস্ট পর্যায়ে চলে আসছি, আর কিছুক্ষণ পরে ঘুমায় যাব। তো এখনকার মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি। একটু পরে হচ্ছে মানে জাস্ট এখন আলিশাকে খাওয়াবো, আলিশাকে খাওয়ানোর পরে বেড ঠিক করবো, ওকে নিয়ে তারপর শুয়ে পড়বো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আগামীকালকে নতুন একটা ভ্লগে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।